বিজেপি সরকার আর নাই দরকার, বিজেপি সরকার আর নেই দরকার, বিজেপি সরকার আর নেই দরকার, বিজেপি সরকার আর নেই দরকার, স্বৈরাচারী সরকার আর নেই দরকার, মিথ্যাবাদী সরকার আর নেই।
আমি দমদমের বিধায়ক ব্রাত্য বসুকে ধন্যবাদ জানাই। জরুরি কাজ থাকা সত্ত্বেও তিনি পুরো সময়টা আমাদের সাথে পরিক্রমা করলেন। আপনারা যারা এসছেন, এখন বাড়ি বাড়ি যাওয়ার কাজ, আবার আমরা আমাদের কর্মসূচি জানাবো, আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। আমরা এখান থেকে ৪ নম্বর ওয়ার্ডে চলে যাব। সবাই নমস্কার।
পথসভা দেখলাম সকাল থেকে চলছিল বিভিন্ন ওয়ার্ডে, কি বলবেন?
এটা তো একটা আনুষ্ঠানিক উৎসব, যেরকম প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রত্যেক বছর লক্ষ্মী পুজো হয়, বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেক বাড়িতে তাই পুজোর আয়োজন করে থাকেন মা বোনেরা। তো এটা আমাদের কাছে একটা পুজোর উৎসবের মতো আজকে এটা হলো, কারণ এটা কোনো ভোটের লড়াই বলে আমরা মনে করছি না। এমনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দমদম লোকসভা কেন্দ্রে যাকে চারবারের জন্য মনোনীত করেছেন অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, ভোটের আগেই তিনি নির্বাচনে জয়লাভ করে আছেন। এটা হচ্ছে আমাদের সকলের মা, আমাদের জনগণমন অধিনায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মা তার সন্তানদের জন্য, অর্থাৎ পশ্চিমবাংলার যারা আপামর জনবাসী আছে তাদের জন্য তিনি যে উন্নয়নমূলক কাজ করেছেন, সেই সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন ঘরে বসে। মানুষ নিজেরা উপকৃত হচ্ছেন, নিজেরাই হৃদয় দিয়ে অনুভব করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার। তাই তারা স্বইচ্ছায় এই প্রচারে তারা মানুষ প্রার্থীর পাশে এসে দাঁড়াচ্ছেন। তাই আপনারা মানুষের ঢল দেখতে পাচ্ছেন। এলাকার মানুষের কাছে একটি বার্তা, 1 জুন আমাদের উত্তর 24 পরগনা দমদম লোকসভা কেন্দ্রের ভোট। সকাল সকাল আপনারা বুথ কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দেবেন, উৎসবের আনন্দে ভোট দেবেন, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা এখানে প্রশাসকের ভূমিকায় রয়েছি, মানে আমরা এখানে লিডিং পার্টির দল রয়েছি। আমরা বলবো যে ৩ নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভায় নির্বিঘ্নে মানুষ ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে, নিজেদের যাদের ভালো লাগবে তাদেরকে ভোট দেবে। সকাল সকাল যাবেন তারা, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, প্রচন্ড গরম, যাতে গরমের মধ্যে আপনারা অসুস্থ না হয়ে পড়েন, সেই জন্য আপনারা তাড়াতাড়ি গিয়ে নিজের ভোটটা নিজে দেবেন। এই একটি কথা বলবো।